Iran এর রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রতি একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির ভিডিও প্রকাশ করেছে, যেখানে ইসলামিক বিপ্লবী গার্ড কোরের আইআরজিসি প্রধান হোসেন সালামিকে প্রদর্শন করতে দেখা গেছে। এই ভূগর্ভস্থ ঘাঁটিতে Iran এর বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে, যা Israel ও যুক্তরাষ্ট্রের জন্য একটি সুস্পষ্ট সতর্কতা বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সময় Iran এর উপর আরোপিত নিষেধাজ্ঞা এবং Israel এর সাম্প্রতিক সামরিক কার্যক্রমের পরিপ্রেক্ষিতে এই প্রকাশনা গুরুত্বপূর্ণ। আইআরজিসি কমান্ডো হোসেন সালামি বলেছেন, আমাদের শক্তির যত ক্ষেত্র আছে সবগুলোর দিন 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 উন্নত হচ্ছে, কিন্তু ক্ষেপণাস্ত্র এর ধারণ ক্ষমতা আর দক্ষতা প্রতিদিনই পরিমাণে, গুণগত মানে ও নকশায়, শক্তিতে, দক্ষতায় যেভাবে বাড়ছে এবং উন্নয়ন হচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। Iran এর এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি প্রকাশের মাধ্যমে দেশটি তাদের সামরিক ক্ষমতা প্রদর্শন করেছে, যা Israel ও যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হিসাবে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াতে পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। Iran এর সামরিক ক্ষমতা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।